ওনার সাথে অপকর্ম কাজ করেছেন অর্থাৎ শ্লীলতাহানি করেছেন এবং এটা থেকে প্রমাণিত হয় শুধু আরজিগড়ের মতন বড় স্থানে নয় পশুমন্ডির মতন গ্রামীণ স্থানেও কিন্তু সরকারি কর্মচারীরা কিন্তু সুরক্ষিত নয় অর্থাৎ সরকারি মা বোনরা সুরক্ষিত নয় এবং তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি কুসুমন্ডি জেপি ওয়ান টু থ্রি তিন মণ্ডলের সহযোগিতা নিয়ে আজকে আমরা বিএমওএইচের কাছে লিখিত আকারে অভিযোগ করেছি এবং অনেক দিন ধরে এই হসপিটালে বিভিন্ন রকম দুর্নীতি চলছে সেই দুর্নীতির লিখিত আকারে আমরা দিয়েছি যদি এর সঠিক সুরাহা না হয় এবং তার সাথে যে আসল অপরাধী যে কিনা গতকাল নাকি বেল পেয়েছে জামিন পেয়েছে কোর্ট থেকে কীভাবে পায় সেটা চিন্তার বিষয় কারণ শ্লোতাহানি অর্থাৎ পক্সো কেসের মধ্য দিয়ে কোনো সে জামিন পাওয়ার কথা নয় তবে এখানে বোঝাই যাচ্ছে শাসক পার্টির হাত রয়েছে তার জন্য ভারতীয় জনতা পার্টি আগামী দিন প্রস্তুতি নিচ্ছে এই আন্দোলনকে এবং অপরাধীকে আসল শাস্তি দেওয়ার জন্য তার জন্য আজকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং ডেপুরেশন সফল হয়েছে এবং আমরা জানিয়ে দিয়েছি আগামী দিনে আন্দোলনে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব যদি সঠিক সুরাহা যদি না হয় বন্ধু বান্ধব ভাত্ম নমস্কার